কি হয়েছে জনিদা? আচ্ছা, তো আমরা
আর কোথায় বসবো দাদা?
আমরা কিন্তু যাচ্ছি মাছ ধরতে, তুমি কি যাবা?
মাছ ধরতে এখন তো আমি বেরিয়ে গেলাম গাড়ি নিয়ে না।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের গাড়ি আমাদের গাড়িতে যাওয়া ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে, আমরা এমনি পায়ে হেঁটে যাব।
আমি তো বসে গেলাম
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার আমি আমি ওইদিকে বসবো, নদীর ধারে যাবো, আমরা মাছ ধরবো। হচ্ছে যে আজকে পেয়েছি ছুটি, আজকে মঙ্গলবার, আবারও পর্ব থ্রি না মামা, আবারও পর্ব থ্রি হচ্ছে। তো আমরা আজকে সাথে কি কি নিয়েছি? এই যে ছাতা, এটা হচ্ছে জাল, ঠিক আছে, এটা জাল।
আর এটার মধ্যে
আর আমি নিয়েছি এখানে আমি নিয়েছি এখানে একটা রেনকোট, ঠিক আছে, আর জলের বোতল, হ্যাঁ রেনকোট, জলের বোতল, ঠিক আছে।
ভালো করে ফাড়কিয়া দেখানো যায়।
তো চলো মামা তাহলে বেরোই। হ্যাঁ পরিবেশ দেখতে পাচ্ছ,
পরিষ্কার কেন ওয়াও না?
প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছ, বৃষ্টি, মেঘ উঠে আছে আকাশে।
হ্যাঁ,
আর ওই পাশ যে পাশটাতে আমরা যাচ্ছি সেই পাশটাতে তোমরা দেখতে পাচ্ছ হেভি হারে।
এই জি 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 চাচা পড়ে গেল এতক্ষণ।
এতক্ষণ চাচা তো পিছলে পড়ে যেত। এখানে আমাদের গ্রামের কিছু ছেলে বসে পাবজি খেলছে দিন কাটাই।
চোদনারা এভাবে দিন কাটাচ্ছে।
বিড়ি টিড়ি খাস নাকি রে? তো এই যে দেখতে পাচ্ছ কার আমাদের রেডি আছে, এটাই করে আমরা আজকে নদীর ধার যাবো। তো জনিদাকে ফোন করেছিলাম, জনিদা ফোন করেছিল, আমি ফোন রিসিভ করিনি, ও বুঝে গেছে যে কার নিয়ে যেতে হবে।
দাদা কি ব্যাপার?
কি হয়েছে জনিদা? আচ্ছা, তো আমরা আমরা কিন্তু যাচ্ছি মাছ ধরতে, তুমি যাবা?
মাছ ধরতে এখন তো আমি বেরিয়ে গেলাম গাড়ি নিয়ে না।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের গাড়ি আমাদের গাড়িতে যাওয়া ক্যান্সেল করে দিলাম,
गजब बेइज्जती है।
ঠিক আছে, আমরা এমনি পায়ে হেঁটে যাবো।
আমি তো বসে গেলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার আমি আমি ওইদিকে বসবো, নদীর ধারে যাবো, আমরা মাছ ধরবো।
সিরাজ চল ব্যাগটা লিস তো।
আমরা আরেকজনকে পেয়েছি সাথে, পাড়ারই ভাগনা হয়, দুটোই ভাগনা। নদীর জলের পরিস্থিতি আজকে বিশাল একটা জায়গা ধারণ করেছে। মামা ঠিক আছে, মামাকে ছেড়ে দিলাম, মামা বাড়ি চলে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে বৃষ্টির পরিস্থিতি হচ্ছে এই, নদীর পরিস্থিতি হচ্ছে এই, আর জলের স্রোতটা তোমরা বুঝতে পারবা কিনা আমি দেখাই, ঠিক আছে। এই হচ্ছে জলের স্রোত, এই হচ্ছে নদী। তো এই যে মামা স্টার্ট করে দিয়েছে। মামা আজকে এই বৃষ্টি পড়ছে, আজকে ট্যাংরা মাছ হওয়ার সম্ভাবনা আছে না?
আরে আজকে আসার টাইমে আমার আব্বা কি বললো জানিস?
কি বললো
আমি কথা বলি
দাদা, কি বললো?
বললো যে বাবা যাচ্ছিস, বললো মাছুয়ার গাড়ি টানা, হ্যাঁ আর বিক্রেতার গাড়ি শোনা, একটু দেখে শুনে খুব একটা লাভ না হলে বেশিক্ষণ থাকবি না।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা মামা রেডি করে দিয়েছে জাল, ঠিক আছে, জালটা খুলবে এখন। আর আমি রেনকোটটা পরে নি কারণ বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ ছাতা নিয়ে অনেকক্ষণ ধরে রাখা যাবে না, আর ফোনটার ব্লগিং তো চলতে থাকবে। রেনকোটটা পরে আমি কি করবো, ছাতাটা নিয়ে ভিডিও শুট হবে। তো এর আগের ভিডিওগুলোতে তোমাদের ভালোবাসায় টু পয়েন্ট ফাইভ কে চলে গেছে দুটো ভিডিওতেই, ঠিক আছে। আর এই থার্ড পার্ট নাম্বার থ্রি, পর্ব থ্রি, তো এই পর্ব থ্রিতে মামা কত চাই? আমাদের আশা বলে কিছু নেই, আমাদের দেখলেই হলো, ঠিক আছে।
উপরওয়ালার হাতে সব।
হ্যাঁ, আর দর্শকদের উপরে কথা, তোমরা যা ভালোবাসা দিবা সেটাই আমরা মাথা পেতে মেনে নেবো, ঠিক আছে। তো মামা স্টার্ট করে দিয়েছে, মামা রেডি?
অসাধারণ, অসাধারণ।
ओह यार।
এই জিনিসটা যদি সেদিন হতো না মামা, অসাধারণ হতো। মানে এই ছাকটার জন্য তোমরা লাইক করে দাও, বুঝলা? মানে এত সুন্দর একটা ছাক পড়েছে, এতেও যদি তোমরা লাইক না করো তাহলে আমাদের এই ব্লগ বানানো বৃথা। আছে আছে মামা, অনেকগুলো আছে মামা, আছে। তোমার পায়ের কাছে একটা থেকে গেল, ওখানে একটা পড়ে গেল মামা। আমরা কাঁকড়া দিয়ে স্টার্ট করি, আজকেও সেম সেই। এটা কি মাছ মামা? এটা ময়া হবে হয়তো।
এটা কি
এই যে ট্যাংরা আমি বললাম না, এটাও ট্যাংরা না গো, এটাও ময়া।
পিয়ালি রে পাগল, এসব পিয়ালি,
এগুলো এগুলো পিয়ালি, বুঝলা? জানা ছিল না, যাই হোক নতুন তো,
পিয়ালি অনেকটা এসে
অনেকগুলো পিয়ালি এসছে কিন্তু। আজকে মনে হয় খেলাটা একটু ভালোই হবে না মামা?
क्या बोला तूने?
কে বলবে রে মামা,
ওখানে কিন্তু আর একটা পিয়ালি পড়েছে, বুঝেছো? ওখানটা কিন্তু লাগবে।
ঠিক আছে, এরকমই যদি হয় তাহলে কিন্তু হয়ে যাবে আমাদের, বুঝলি?
তো অনেকগুলো এসছে, তো আমি উঠিয়ে নিই। সেকেন্ড রাউন্ড, এরকম পিয়ালি যদি আমাদের প্রতি ছাকে, অসাধারণ অসাধারণ, কিন্তু একটু লম্বা হয়ে গেছে মামা। মামাকে যখন আমি বলেছিলাম যে ওর ছাঁকগুলো ভালো পড়ে না, ও কিন্তু একটু উপলব্ধি করেছে, ব্যাপারটা নিয়ে আলোচনা করেছে, নিজের নিজের ভিতরে আলোচনা করেছে। তারপর ছাঁকগুলো প্রায় আগের থেকে অনেক ভালো পড়ে আর কি। আর এ ওপরে নিয়ে আসো, এখানে নিয়ে আসো। একটা না কটা দেখলাম নেই, বেরিয়ে গেছে। ওই সেম জায়গায় আবার কি চালাবা? মামা বলছে এবার একটু সামনে যাবে। এখানটায় কি বলতো, এখানটায় না ওই তোমার ইয়ে পড়ে আছে, পলি মাটি পড়ে আছে, ওই জন্য আর কি কাদা কাদা কাদাগুলো উঠছে। এবারও অসাধারণ পড়েছে।
ঠিক আছে রে মামা,
রাউন্ড থ্রি, হ্যাঁ
ঠিক গেল।
এটা হচ্ছে আমাদের রাউন্ড থ্রি। সেকেন্ড রাউন্ডে কোনো কিছু উঠেনি, ফার্স্ট রাউন্ডে যা আসার এসছে। থার্ড রাউন্ডে দেখা যাক কি হয়। ওই বাবলুদার জালটা নিয়ে আসলে মনে হয় ভালো হতো না, কারণ আমরা ভুল করলাম। এসছে মনে হচ্ছে কি দেখে তো মনে হচ্ছে না কোনো কিছু এসছে। রাউন্ড থ্রিতেও আমরা ফ্লপ হলাম, আর আমার ছাতার মধ্যে দিয়ে জল পড়ছে, খুব খারাপ একটা পরিস্থিতি। প্রাকৃতিক সৌন্দর্য তোমরা দেখতে পাচ্ছ, কি সুন্দর সৌন্দর্য। এই বৃষ্টির দিনে না খুব সুন্দর একটা সৌন্দর্য থাকে। তো মামা এবার একটু দূরে চলে গেছে, অসাধারণ পড়েছে, খুব সুন্দর একটা বাইট। দারুণ মামা, দারুণ, খুব সুন্দর একটা বাইট পড়েছে। তো আজকে বৃষ্টি পরিস্থিতি, বেশিক্ষণ আমরা থাকবো না, ঠিক আছে? শুধুমাত্র আমরা আসলাম যে দেখা যাক হচ্ছে কিনা, মানে পরিস্থিতিগুলোকে আমরা মেপে নেওয়ার চেষ্টা করছি, আর কিছুই না। কোনো রেজাল্ট মনে হচ্ছে নেই। চতুর্থ ছাকেও আমাদের আমাদের কোনো রেজাল্ট নেই, রেজাল্ট জিরো। আমরা পরপর তিনখানা ছাক জিরো। তো মামা বলছে ওইদিকে যেতে হবে আমাকে, এই দুর্গম রাস্তা, খুব দেখে শুনে আমাকে নামতে হবে। I think আমাকে আমাকে চটিটা খুলে দিতে হবে না মামা? দাঁড়াও, আমার জন্য দাঁড়াবা। দেখতে পাচ্ছ এইগুলোতেও জল এসছিল, আবার কমে গেছে। আমি চটিটা পরে মনে হয় ভুল করলাম, দেখা যাক চটি পরেই যাই। এই জায়গাটায় একটা গর্ত ছিল সেদিন, চটিটা মনে হয় রেখে দিতে হবে আমাকে। তার মানে কি মামা এগুলোতে জল এসেছিল, জল উঠেছিল না? ব্যাগটা নিয়ে আসলাম না। পঞ্চম রাউন্ডেও আমরা আশাহীন, পঞ্চম রাউন্ডেও আমরা আমাদের খেলা হয়নি। আগের দিন তো কুকড়িগুলো উঠছিল, আজকে কোনো কিছুই নেই। মামা আমাদের ভুল হয়েছিল, আমাদের আর্লি মর্নিং এ আসতে হতো না মামা?
আচ্ছা, খাটালটা কি ভেঙে গেছে না উঠিয়ে নিয়েছে? না এটা ওই ফরজটা স্রোতের জন্য উঠিয়ে নিয়েছে না? ওই সাইডে একটা ফরজ ছিল, আমরা ভাবছিলাম বাসের এ ছিল, আমরা ভাবছিলাম যে ওই এটা দিয়ে আমরা যাব। খুব সুন্দর একটা ইয়ে পড়েছে, আর জলে যা পরিস্থিতি, মানে স্রোতের যা পরিস্থিতি, জাল থেমে রাখার মতো অবস্থা নেই। বড় একখানা পেলেই আমাদের জিঙ্গালালা। বেরিয়ে গেল? ছিল না আছে? বেরিয়ে গেল, ছিল, বেরিয়ে গেল। যে ছেলেগুলোকে দেখালাম ওখানে, ওই ছেলেগুলোর মধ্যে তিনজন এসছে, আর ওরা এসছে কি নিয়ে দেখো, একজন ছোট একটা মশারি নিয়ে এসছে আর একজন বড় একটা নিয়ে এসছে। খুলে নিয়ে আসলে কি রে, না ছিল আগে থেকে? দেখা যাক, ওরাও নামছে। আর এদিকে মামা তো ছাক দিয়েছিল একটা অসাধারণ, তো কি হয়। এই প্যান্ট, এই প্যাকেটটা দে, ফোনটা, না না এইটা দে, এটা দে, প্যান্টে প্যান্টে, হ্যাঁ। আর কারো ফোন আছে? ঠিক আছে, ওদের ফোনটা আমি নিয়ে নিলাম, আমি রেনকোট পরে আছি, ভিজবে না। মামা কি বলছে? মামা কি এসছে? ভাতিজারা এসছে। মামা তো ফ্লপ চলে গেছে। মামা কি মন খারাপ? মামা মন খারাপ? ওদের এটা দেখে নি। নিচেরটা ভালো করে দাবি রাখ, আরো জোরে যা, স্পিডে যা। সকালবেলা কেউ এসেছিল রে মনে হয় মাছ মারতে, দেখ জামার আরো মেরে নিয়ে চলে গেছে। এবার ঘুরে যা তুই জাকির, এইসব তুই দাঁড়া। আরে ওটা ওর নাম কি? তুই উঠ, ইফতিকার উঠ। হ্যাঁ মামা আবার পরিস্থিতি নিচ্ছে চালানোর। এই যে মামা অসাধারণ একটা চাক দিয়েছে। মামার রেজাল্ট কি হয় দেখি, এদের রেজাল্টটা কি হয়েছে দেখি। ট্যাংরা এসছে না? কি মারা হেগে দিয়েছে রে।
এই যে ট্যাংরা।
আর ওটা কি আছে বড়টা?
মাছটা নিচে না উপরে সব রকম মাছ আছে।
উপরে আছে, উপরে আছে, ভিতরে আছে, দেখা দেখি দেখি দেখি।
এই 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 সব রকম।
একটা ট্যাংরা আছে আর পিয়ালি আছে, এগুলো এখানে একটা আছে। এটা কি রে ট্যাংরা?
বাচুয়া।
না না না, এটা বাচুয়া আছে।
বাচুয়া বার তিকার খাইতে হয় বিসমিল্লাহ আল্লাহ নাম লেছ না তোরা গা ধুয়েছিস নাকি?
গা দিয়ে
এরা অনেকগুলো মাছ পেয়েছে। মামা দেখলাম ওদের মাছ, দেখো অসাধারণ মাছ পেয়েছে, দেখো ট্যাংরা পেয়েছে, কে বাড়া হেগে দিয়েছে এখানে।
এটা তো বাচ্চা রে,
হ্যাঁ বাছুয়া পেয়েছে। আড়ের কি, আড়ের কি?
আর
অনেকক্ষণ প্রতীক্ষার পরে ওই সেদিন তোমাদের দেখিয়েছিলাম হেভি টেস্টি মালটা, এই যে হেভি টেস্টি মালটা এসছে।
ফাঁস বড় না, ওই জন্য ফাঁসে
এই যে হেভি টেস্টি যে মালটা দেখিয়েছিলাম, দারুণ টেস্ট, ফাঁসা দেখছো, ট্রান্সপারেন্ট গো, এই পার থেকে ওই পার দেখা যায় এই মাছটার, দেখো খুব সুন্দর ট্রান্সপারেন্ট একদম জাল নেই। তো বৃষ্টি পড়ছিল তখন বাবাকে ফোন করে ডাকলাম, বাড়িতে আর একটা জাল ছিল বাবলুদার, এই জালটা নিয়ে ডাকলাম। তো বাবা আগের জালটা চালানোর চেষ্টা করছে, কিন্তু নদীতে কোনো মাছ নেই যে মাছ হবে। মামা আবার ওই, হ্যাঁ
এটা চালাতে না
অনেকবার চালালাম, চালানোর পরে দুই একটা ছোট ছোট পেলাম, ভোলা পেলাম দুটো। মামা বললো যে, মামা বলছে মাছের চালা পেলাম, মাছ নাকি সাড়া দিল। বাবাকে কল করে ডাকলাম যে ওই জালটা নিয়ে আসো, হালকা জালটা, এই জালটা, এই জালটা নিয়ে আসলো। বাবা আগের জালটা চালানোর চেষ্টা করছে, দেখছে মাছ আছে কি নেই। আচ্ছা আছে,
তোমার দুয়া লাগুক আছে আছে
তুই জানিস, আছে নে।
এখানেই পাওয়া যাবে বুঝলি। ব্যাগটা নিয়ে আসতে
আবার একটা ময়া এসছে, এটা কি ড্যাডকে পিয়ালি এসছে, একটা পিয়ালি আবার অনেকক্ষণ পর আসলো।
ময়লা এটা পিয়ালি
বাবা ট্রাইয়ের পর ট্রাই করেই যাচ্ছে, কিন্তু কিছু পাচ্ছে না। হ্যাঁ মামা মাছ এসছে বড় অনেক। আরে বাবা কি এটা গো!
এটা যাই হোক, এর মধ্যে মাছ থাকতে পারে।
যাক আমাদের আসতে অনেক প্রতীক্ষার পরে মামা একটা বড় মাছ উঠিয়েছে, দেখা যাক এর মধ্যে কি আছে। মামা এটা কি এসছে মামা?
কিছু ঢুকা আছে কি ভিতরে? ভালো আছে।
তো আজকের পর্ব এখানে শেষ নাকি মামা?
হুম,
চলো মামা, আজকের অভিজ্ঞতা কি তোমার, কি বলতে চাও, কিছু বলতে চাও দর্শকের বিরুদ্ধে?
জিরো।
জিরো না? জিরো বললে হবে মামা, যেটা পেয়েছো ওটাতে তো হয়ে যাবে না বেগুন ভাজা। হ্যাঁ হবে তো বেগুন ভাজা। মনের আনন্দে বর্ষার দিনে ঘাস খেয়ে বেড়াচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের the end মামা। লাস্ট এতে দেখা যাক কিছু আসে কিনা। একটাও তো উঠাতে হবে না, ব্যাগে ব্যাগ থেকে বাইরে ফেলবো, তুমি ওটা উঠাবা। অসাধারণ জালটা পড়েছিল, বাট দেখা যাক।
মামা বললো একটা উঠিয়ে দেখাবে, কিন্তু রেজাল্ট জিরো। সংরক্ষণের ভিতরে একটা আমি ধরে রেখেছি এখানে, একে নিয়ে গিয়ে অ্যাকোরিয়ামের মধ্যে দিব আর দেখবো যে এ কতদিন থাকছে। তো মামার আবার দিয়ে দিয়েছে,
একটা প্রয়াস।
আবার ট্রাই অ্যাগেন। তখন পেলো না, জিরো হলো। ও বলছে জিরো করে যাব না, একটা না একটা উঠবে, একটা না একটা উঠাবো, উঠিয়ে তারপরে যাব। আমরা the end করবো বললাম, আর আরেকজন ভাই জাল নিয়ে এসছে, দাদা যাই হোক ও চেষ্টার উপরে চেষ্টা করেই যাবে। আর মামা কি নিয়ে এসছে দেখি। এন্ড তো মামা নাকি?
যাই হোক ধরো এটা জানতে হয়, খুলে রাখো।
এই মালটা থাকে না গো।
চলো
তুমি এক কাজ করো, কোনটা দিয়ে বেরোবো? ওটা দিয়ে কেন বেরোবো মামা, এটা দিয়ে বেরোবো।
আরেকটা ধরে আনতাম তাহলে।
আর ধরতে হবে না তোমাকে, চলো। তো এন্ড অফ the বিগিনিংয়ে আমাদের এই এতগুলো মাল আমরা কালেক্ট করতে পারলাম আজকে। তো মামার বাড়িতে বেগুন ঝোল হয়ে যাবে। মামা বলো, কিছু বলতে চাইছো?
কি বলবো আর,
শেষ,
আজকে জমলো না,
ঠিক আছে। এখন বেরিয়ে যাবো বাড়ি, আর যা কিছু আছে সব কিছু নিয়ে চলে যাবো বাড়ি। তো পরবর্তী ভিডিওতে আবার সামনে মঙ্গলবার না মামা,
জানি না এরপরে কবে ছুটি পাবো।
এরপরে কবে ছুটি পাবো জানি না, যবে ছুটি পাই আবার স্টার্ট করবো আমরা। তো সাথে থাকো। আর যে মাছটা আমরা ধরেছি অ্যাকোয়ারিয়ামে ছাড়ার জন্য, বাকি প্রসেসটা আমি দেখাচ্ছি কিভাবে কোথায় নিয়ে গিয়ে রাখি, ওকে কোথায় ছাড়ি।
এনার্জি লস হলো অনেকটাই।
ঠিক আছে, চলো মামা। তো ওকে নিয়ে চলে এসেছি, ওকে এখানে দিব। তার আগে অক্সিজেন পাইপটা স্টার্ট করে দিই। দিব, এখানটায় দেওয়া যাবে না, এটাকে পরিষ্কার করতে হবে মালটাকে। ডাইরেক্টলি দিয়ে দিলাম। তো আজকের পর্ব এখানেই শেষ। ভালো লাগলে সাথে থাকো। এর আগের ভিডিওগুলো দেখেছো তোমরা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আবার দেখা হবে আরও কোনো এক ভিডিওতে। লাইক করে ফলো করে সাথে থাকো।